মানে চোখের পলকে এই রেসিপিগুলো তৈরি হয়ে যায় বলে এগুলো খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই টাইপের রেসিপিগুলো আমার একটু বেশিই পছন্দ। দুইটা ডিম নিয়ে নিয়েছি, সাথে টক দই ওয়ান থার্ড কাপ, সামান্য একটু লবণ ব্যবহার করেছি টেস্টের ব্যালেন্স যাতে হয়। আর কনডেন্স মিল্ক তিন টেবিল চামচ, ঘি ব্যবহার করেছি একটা চামচ, আর হালকা কুসুম গরম পানি হাফ কাপ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো বিট করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন পাতিলের পানিতে বরফ চলে আসছে। একটা টিস্যু পেপার দিয়ে এই মিশ্রণটা আমি পাতিলের পানির ওপরে বসিয়ে দিলাম। এখন আমি পনেরো মিনিটের মতো বেক করে নিয়েছি, মানে স্টিম করে নিয়েছি আর কি। তো চুলা থেকে বাটিটা নামিয়ে নিয়ে এখানে একটা ক্যারামেল সস আমি তৈরি করে নিব। চিনি, বাটার অয়েল একটু ক্যারামেল হয়ে আসলে পানি দিয়ে জাল করে নামিয়ে নিচ্ছি। এখন আমার এই দই পুডিংটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি স্কোয়ার করে, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ক্যারামেল সসটা। আর এটা দেখতে এখনই যে লোভনীয় লাগছে, খেতে যে কি হয়েছিল, কত মজা হয়েছিল আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন। আচ্ছা, গেস করা লাগবে না, গরম গরম এই ক্যারামেল দই পুডিংটা ঝটপট বাসায় বানিয়ে এনজয় করতে পারেন। আসসালামু আলাইকুম।